আসসালামু আলাইকুম বন্ধুরা, সুবিশাল এরিয়া জুড়ে না হলেও স্বল্প জমির উপর একটি মসজিদ মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। অবাক করা বিষয় হলো, ক্যামেরাতে যেভাবে দেখা যাচ্ছে এর চেয়েও বাস্তবে অনেক সুন্দর ও প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ না হয়ে আর পারলাম না। বন্ধুরা, মেহেরপুর থেকে কাথুলি হয়ে কালিগাংনী নওপাড়ার মাঝামাঝি পৌঁছেই মন কাড়া মসজিদটির দেখা কি আর করা, সৌন্দর্য দেখে ভেতরে প্রবেশ করলাম। দেখি বিভিন্ন ধরনের ফুলের গাছ, এক কথায় ফুলের বাগান সেখানে, এবং মসজিদের বাউন্ডারি যে ওয়াল রয়েছে সে ওয়ালে বিভিন্ন কোরআন এবং হাদিসের আলোকে কিন্তু লেখা রয়েছে। তো দেখছেন সুন্দর একটি মসজিদ। অবশ্য আমি যতগুলো মসজিদ দেখেছি ছোট মসজিদের ভিতরে এটা অনেক ভালো লেগেছে। অবশ্য মেহেরপুর জেলায় আরও অনেক এমন মসজিদ রয়েছে, ইকুড়িতেও একটি রাস্তার ধারে এমন মসজিদ রয়েছে। যাই হোক, ভিতরে দেখাবার চেষ্টা করব। তো ভিতরে দেখাবার চেষ্টা করে হয়তো ব্যর্থ হয়ে এটা তালাবদ্ধ দেখছি, এবং এখানে তিনটি দরজা রয়েছে, তিনটি দরজাই কিন্তু তালাবদ্ধ, যে কারণে ভিতরের অংশ দেখাতে পারছি না। আর ডান পাশে আমরা দেখছি একটি খাটিয়া রয়েছে, এখানে একটি খাটিয়া যেটি আমাদের মৃত্যু এবং কবরের কথা স্মরণ করিয়ে দেবে, কারণ মৃত্যুর পর এই খাটিয়া করেই কিন্তু কবরে নিয়ে যাওয়া হয় আমাদের। আর বাইরে দেখতে পাবেন একটি তুলসী গাছ রয়েছে এবং বিভিন্ন ধরনের ফুল গাছে ফুলের কিন্তু খুব ঘ্রাণ রয়েছে এবং বাহারি ফুল এখানে রয়েছে। তো মজার একটি বিষয়, এখানে এসে কিন্তু আমরা জানার চেষ্টা করলাম কিন্তু পারলাম না, কোথাও কিন্তু লেখা নেই মসজিদটির নাম এবং এলাকার নাম একই সাথে, কোনো জনমানবেরও দেখা পাইনি আমরা। তো বাইরে অবশ্য ভিডিও করার সময় দুইজন মোটরসাইকেল আর দেখা হয়ে পেয়েছিলাম, আর জিজ্ঞেস করছিল যে কি করছি এখানে, বললাম যে ভিডিও ধারণ করছি। তো আসলেই বন্ধুরা, মসজিদটি কিন্তু অসম্ভব সুন্দর, আমার কাছে আমার চোখে অসম্ভব সুন্দর লেগেছে। এজন্যই ক্ষুদ্র প্রয়াস এটি একটি ভিডিও ধারণ করে আপনাদের মাঝে দেখাবার। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, যদি আপনাদেরও আমার মতো ভালো লাগে তবে নিজেকে সার্থক মনে করব। ধন্যবাদ।